বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে কিজু তিনশো এ এইচ ব্যাটারি নিয়ে এবং সেই সাথে আমরা লুমিনাসের এক হাজার পঞ্চাশ যে আইপিএসটা রয়েছে এইটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনারা আপনারা যে ফোনে আমাদেরকে বারবার ফোন দেন, তো অনেক ভাইয়েরা আমাদেরকে রাতে ফোন দেন, তো দয়া করে রাতে ফোন দিবেন না, আপনারা সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত ফোন দিবেন। এর মধ্যে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে দুপুরে হয়তোবা কিছুটা সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, অথবা সন্ধ্যার সময়, এই সময়টা আমরা একটু ব্যস্ত থাকি। বিশেষ করে চারটার পরে একটু আমরা বিজি থাকি মাল প্যাকেটিংয়ের কাজে, এবং এছাড়াও আমাদের দোকানেও অনেক ভিড় থাকে। তো বিশেষ করে আপনারা সকালের দিকে ফোন দেওয়ার চেষ্টা করবেন, আর সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। অনেক ভাই আছেন রাত একটা বারোটার দিকেও ফোন দিয়ে থাকেন, তখন কিন্তু আমরা ভালোভাবে কথা বলতে পারি না আপনাদের সাথে, যেহেতু আমরা সারাদিন দোকান দোকানের মধ্যে অনেক ঝামেলা এবং ব্যস্ততার মধ্যে থাকি। এরপরে আবার গভীর রাতে অনেকেই ফোন দেন, এটা আমাদের কাছে অনেক কষ্টের হয়ে যায়। তো দয়া করে এরকম করবেন না, আপনারা একটু সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর প্রিয় দর্শক, আপনার বিস্তারিত কিন্তু আমরা ফোনে বলতে পারি না, কারণ হচ্ছে অনেক ফোন আসে আমাদের। এই ব্যাটারি এবং আইপিএস কিভাবে চালাবেন, কীরকম চলবে, এইটা বিস্তারিত সম্পূর্ণ কিন্তু আমরা ভিডিওতে বলে দিই। তো লুমিনাস আইপিএস এর সাথে কিজু কোম্পানির যে শক্তিশালী তিনশো এএস ব্যাটারিটা, এটা খুব ভালো চলবে এবং এটা আমরা একটা প্যাকেজ হিসাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো পুরো প্যাকেজের মূল্যটাও আমরা ভিডিওতে বলে দিব। তো প্রিয় দর্শক, তো এখানে এক হাজার পঞ্চাশ একটা আইপিএস রয়েছে, এটাতে কয়টা ফ্যান চালাতে পারবেন, কয়টা লাইট চালাতে পারবেন, এটা আগে আপনাদেরকে জানানো প্রয়োজন। তো আপনারা চারটা ফ্যান চারটা লাইট অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের ঝুট ঝামেলা ছাড়া। আপনি চাইলে পাঁচটা ফ্যানও চালাইতে পারবেন, তবে চারটা ফ্যানটা চালাইলে আইপিএসটা ভালো থাকবে। আর এখানে যে ব্যাটারিটা রয়েছে, এটা দিয়ে এটা ব্যাকআপ পাবেন কতক্ষণ তিনশো অ্যাম্পিয়ার এই ব্যাটারিটা দিয়ে। যেহেতু আপনারা পাউডার ব্যাটারি তিনশো এইচ, এই ব্যাটারিটা এরকম মূল্যের পানি ব্যাটারি দিয়ে আপনি এরকম ব্যাকআপ পাবেন না বা এত বছর লাস্টিংও পাবেন না। তো আপনারা আগে দামটা হিসাব করবেন, কারণ আমরা যে মূল্যে এই প্যাকেজটা দিচ্ছি এই মূল্যে যদি আপনি পানি ব্যাটারিতে নিতে চান তাহলে আপনাদের প্রায় ডবল টাকা খরচা হয়ে যাবে। ব্যাকআপটা হয়তো বা একটু বেশি পাবেন, কিন্তু খরচাটা ডবল হবে, বিদ্যুৎ বিলটাও আপনার ডবল এসে যাবে। তো প্রিয় দর্শক, এখানে আমরা ব্যাকআপ টাইম যদি বলি, আমরা ফুল লোডে যদি চালাই, যেহেতু আমরা বিদ্যুৎ চলে গেলে কিন্তু দুইটার ফ্যানের উপর চালাই না বা তিনটা ফ্যানের উপর আমরা চালাই না সচরাচর বাসা বাড়িতে। তো এই অবস্থায় যদি আমরা চালাই তাহলে আমরা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবো একটা ভালো ব্যাটারি, নতুন এরকম ব্যাটারি দিয়ে ফুল চার্জ ব্যাটারি হলে চার পাঁচ ঘন্টা আমরা ব্যাকআপ পাবো। আর যদি আমরা বাসা বাড়িতে দুই একটা ফ্যান চালাই তাহলে একটু বেশি ব্যাকআপ পাবো। আর প্রিয় দর্শক বন্ধুরা, এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে এখানে তিনশো এ এইচ ব্যাটারিটা রয়েছে, এটার কিন্তু তিনশো অ্যাম্পিয়ার থাকে না, অ্যাম্পিয়ারটা কিন্তু কম থাকে এবং অ্যাম্পিয়ারগুলো কিন্তু আসলে কোম্পানিও আমাদের বলে দেয় যে ভাই এত অ্যাম্পিয়ার থাকে না, বা অ্যাম্পিয়ারটা ওরা ওনারা মেপেও ইয়ে দেয় না আমাদের। তো এটা অনেকেই বলেন যে ভাই আপনি মিথ্যা বলতেছেন। ভাই আমি প্রায় প্রায় ভিডিওতেই বলি যে ভাই এত অ্যাম্পিয়ার থাকে না, অ্যাম্পিয়ারটা কিন্তু কম থাকে, অনেক কম থাকে। তো এইটা নিয়ে অনেকেই আমাদেরকে মানে যারা ভিডিও নিয়মিত দেখে না ওইসব ভাইরা আসলে বাজে কমেন্ট করে। এই জিনিসটা আমাদের কাছে খুবই দুঃখজনক। আসলে এটা তো আমরা লিখিনি ভাই, এটা কোম্পানি লিখছে, আমরা বলতে বাধ্য। কিন্তু আমি সত্যটা তারপরে আপনাদের সামনে তুলে ধরি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই। তো দর্শক, এই হচ্ছে বিষয়। আমি আইপিএসটা একটু সাইডে রেখে দিলাম, দিয়ে আপনাদেরকে ব্যাটারিটা একটু খুলে দেখাবো এবং পুরো প্যাকেজের দামটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আইপিএস এর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। এই আইপিএসটা দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাদেরকে সার্ভিসিং করে দিবে একদম ফ্রিতে। তো এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টিযুক্ত একটা লুমিনাস আইপিএস অরিজিনাল। এটা ইকো মোড সিস্টেম রয়েছে এবং এটাতে বিদ্যুৎ বিলটা খুব কম আসে। তো দর্শক, এখন আমরা ব্যাটারিটা খুললাম, এখানে কিউআর কোড স্ক্যান করার মতো সুবিধা পর্যন্ত রয়েছে। তো এই কিজুকুম্ফু কোম্পানিটা কিন্তু আজকে কালকে না, অনেক আগের কোম্পানি। আর আমার চ্যানেলে যারা নিয়মিত দেখেন তারা তো সকলেই জানেন যে ভাই আমি একদম ভালো কোনো কোম্পানির প্রোডাক্ট ছাড়া আমি আপনাদের কাছে পৌঁছাই না বা দোকান থেকেও সেল করি না। কারণ যেহেতু আমার প্রোডাক্টটা বেশিরভাগ প্রোডাক্টই বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, বাহিরে আমার প্রোডাক্টগুলি বেশি যায়, বিশেষ করে গাজীপুরে আমার সর্বোচ্চ বিক্রি এবং ভালুকা, ময়মনসিংহ, তারপরে আপনার চট্টগ্রাম, সিলেট, এগুলো তো আমার প্রচুর পরিমাণে প্রোডাক্ট যায়, টাঙ্গাইলে যায় আমাদের প্রোডাক্ট। তো প্রিয় দর্শক, এরকম বেশ কয়েকটি জায়গা রয়েছে এগুলোতে অ্যাভেলেবল আমাদের মাল যায়। তো ফরিদপুরের ভাঙাতে যায়, ফরিদপুরের মধ্যে যায়, এরকম অনেক জায়গাতে আমার প্রোডাক্টগুলি বেশি যায়, মুন্সিগঞ্জে মাঝে মধ্যে যায়। তো প্রিয় দর্শক, এখানে দেখেন ব্যাটারিগুলি কতটা সুন্দর এবং সাদৃশ্য, এগুলো আসলে বলার মতো না। এই কোম্পানিটার ব্যাটারি যে কয়েকটি ব্যাটারি রয়েছে খুবই ভালো এবং রেজাল্টের দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড। এই জন্য আমি বলি এই যে লুমিনাস আইপিএস আছে, এই লুমিনাস আইপিএসটার সাথে এটা যদি আমরা জুড়ে দেই খুব ভালো একটা রেজাল্ট পাই। এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা আসলে ব্যাটারি আইপিএস এর সাথে যদি পাউডার ব্যাটারি লাগান তাহলে একটা ভালো মানের ব্যাটারি লাগাবেন, তাহলে ভালো চালাইতে পারবেন। তো দর্শক, এই দুইটা নিয়ে আমরা একটা প্যাকেজ করেছি, প্যাকেজের মূল্যটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো এখন আমি ব্যাটারিটা আপনাদেরকে একটু যদি দেখাই ব্যাটারিটা কোয়ালিটি সম্পর্কে। তো দেখেন এটা ব্যাটারিটা চারিপাশে কতটা ফুল ফ্রেশ রয়েছে এবং এখানে তারিখ রয়েছে, ডেটটাও আমাদের যদি আপনাদেরকে দেখাই, দেখেন দুই হাজার চব্বিশ শূন্য সাত শূন্য চার। তো ব্যাটারির ডেটগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। ডেট অনেকেই বোঝেন না, আমাদেরকে জানান। তো এক এক কোম্পানি এক এক নিয়মে ডেট লেখেন, তো এনাদের ডেট কিন্তু ধরা খুবই সহজ, দুই হাজার চব্বিশ শূন্য সাত শূন্য চার। তো এখানে দেখেন, এখানে লেখা রয়েছে তিনশো এএইচ। তো এই ব্যাটারিটা কিন্তু উনিশ কেজি ধরা হয়, দুইটা ব্যাটারি প্যাকেট সহ আটত্রিশ কেজি ওজন আসে। তো এইটা যদি আমরা এরকম লুমিনাস আইপিএস এর সাথে ব্যবহার করি তাহলে খুব ভালো ব্যবহার করতে পারবো এবং এর মূল্যটাও খুব সাধ্যের মধ্যেই, এবং এই অফারটা হয়তো বা এই দামটা, এই কম্বো প্যাকেজটা সব সময় থাকবে না। তো এটা আপাতত আমরা এরকম দামে দিয়ে দিচ্ছি। এখানে লেখা রয়েছে কিজু গ্রুপ, এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে কিজু গ্রুপ। তো আরেকটা কথা ভিডিওর শুরুতে আমি লিখে দিয়েছি, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের বগুড়া দোকান। তো আমাদের দোকান কিন্তু বগুড়ার দুপচাঁচিয়াতে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি করে থাকি। আর অনেকে আমাদের দোকানে আসতে চান, যদি সরাসরি চলে আসতে চান, আমাদের জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। তো দুপচাঁচিয়া অথবা জিয়ানগর এই দুই জায়গার মধ্যে যে কোনো জায়গায় আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তো বিশেষ করে জিয়ানগরে আসলে আমাকে পাবেন, বা আমার দুইটা দোকান এখানে আছে, এখানে পাবেন। দুপচাঁচিয়াতেও এসে যদি কোনো ভাই আমাদের ফোন দেন তাহলে আমরা সেখানেও আপনাদের সাথে দেখা করতে পারবো বা যোগাযোগ করতে পারবো, কোনো সমস্যা নেই। ওখানেও আমাদের শাখা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা তিনশো এএইচ একটি ব্যাটারি এবং একটি এক হাজার পঞ্চাশ আইপিএস, এই দুইটা মিলে আমরা মূল্য রেখেছি মাত্র উনিশ হাজার টাকা। তো ডেলিভারি চার্জ কিন্তু তারপরেও চৌষট্টি জেলাতে ফ্রি। এটা সবচেয়ে মজার বিষয়, উনিশ হাজার টাকা আইপিএস এবং ব্যাটারি সহ, এবং বড় আইপিএস এবং বড় ব্যাটারি সহ উনিশ হাজার টাকা, তারপরেও ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতে ফ্রি। তো এই অফারটা আর কেউ হাতছাড়া করবেন না। যাদের বিশেষ করে এখন কিন্তু বৈদ্যুতিক সমস্যা প্রচুর পরিমাণে, যারা স্থায়ীভাবে একটা সমাধান চান তাহলে আপনাদেরকে আইপিএস এবং ব্যাটারি নিতে হবে, তাহলে আপনারা বৈদ্যুতিক সমস্যা থেকে স্থায়ী সমাধান পাবেন। আর পাশাপাশি যদি পারেন একটা সোলার প্যানেল লাগাইতে, তাহলে সোলার প্যানেল লাগাইলে খুব ভালোভাবে মানে ফ্রিতে বিদ্যুৎটা উৎপন্ন করতে পারবেন। আর যদি আইপিএস দিয়ে ব্যবহার করেন হালকা একটু বিল উঠবে, যেহেতু পাউডার ব্যাটারি খুব বেশি বিল আসবে না, তো এইভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি আবারও বলতেছি প্রিয় দর্শক বন্ধুরা, বৈদ্যুতিক সমস্যার জন্য স্থায়ী সমাধান হচ্ছে আইপিএস, inverter অথবা আপনার সোলার। তো inverter টা লাস্টিং করে কম, এই জন্য আমি আইপিএসটাকেই সাজেস্ট করি। inverter এর ভিডিওতেও কিন্তু আমি বলি যে আইপিএসটা লাস্টিং করে বেশি, দীর্ঘদিন চলে, এই জন্য বলি স্থায়ী সমাধানের জন্য আইপিএসটা ভালো হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের ভাই অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। তো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।